আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এখানে এখন যেটা print হচ্ছে এটা হচ্ছে একটা স্টিকার লেবেল। এটা টোটাল 4 কালার print হবে। এখন 2 কালার print রানিং। এটা আরো দুইবার print হওয়ার পরে এটার মূল যে আকৃতি সেটা চলে আসবে। এটা কালার হুইল। তো এখানে আমার যে মূল বিষয়টা, আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে কি ধরনের প্রিন্টিং সামগ্রীগুলো print করে নিতে পারবেন সেটা আপনাদের সাথে শেয়ার করা। আপনারা একটু লক্ষ্য করবেন আমাদের প্রিন্টের কোয়ালিটি এবং কি সুন্দর। এটা কিন্তু অনেক ছোট লেখা, তাও কিন্তু এইচডি print, একেবারে কালার নিখুঁত। কোনো অবস্থাতে আমাদের print ফাটবে না বা ফাটার কোনো সম্ভাবনা নেই। এ ব্যাপারে আমি আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। এবং প্রিন্টের কোয়ালিটি হবে সবচাইতে বেটার, যেটা সেটাই হবে। খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির print আপনারা আমাদের এখান থেকে করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যাকেট, এটা আরো print হবে। এটা 2 কালার print হয়েছে, এটা হচ্ছে 1 কালার print হয়েছে, এগুলো হচ্ছে প্যাকেট print হবে। আপনারা একটু লক্ষ্য করবেন, এটা প্লেট বাঁধা হচ্ছে মেশিনে। আমাদের এখানে এটা হচ্ছে প্রেস। আমরা এখানে সাধারণত label, packet, calendar, diary, prospectus, একটা প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন প্রত্যেকটা কাজ আমরা এখানে করে থাকি। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনারা আমাদের প্রতিষ্ঠানে এই প্রিন্টের কাজগুলো করে বা আমাদের কাজের প্রতি 100% সন্তুষ্ট থাকবেন ভিউয়ার্স। আমাদের এখানে প্রত্যেকটা লোক খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আমাদের যারা মেশিনারিজগুলো পরিচালনা করে থাকে বিশেষ করে, এবং কোয়ালিটি চেক সর্বক্ষণিক চলে আমাদের, যে কোনো অবস্থাতে print খারাপ হচ্ছে কিনা, নষ্ট হচ্ছে কিনা, এগুলো প্রতিনিয়ত মানে প্রতি সেকেন্ডে বা প্রতি 5 মিনিট পর পর চেক দেওয়া হয়। এখানে অনেকগুলো স্যাম্পল রাখা রয়েছে, বিভিন্ন প্রকার আইটেমের স্যাম্পল এখানে রাখা রয়েছে, আপনারা একটু লক্ষ্য করবেন। এগুলো হচ্ছে প্যাকেট, মিষ্টির প্যাকেট। এই যে এগুলো হচ্ছে প্যাকেট। এই প্যাকেটগুলো বা এখানে যে আইটেমগুলো দেখতেছেন, এই আইটেমগুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে print করে নিতে পারবেন। আপনারা আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো লক্ষ্য করবেন ভিউয়ার্স। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে print করে সন্তুষ্ট থাকবেন আমাদের প্রতিষ্ঠানের প্রতি, আমাদের কাজের প্রতি, এবং প্রত্যেকটা কাজ আপনারা পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তবে মিনিমাম এক প্যাকেট print করতে হবে, এক প্যাকেটের নিচে print করা সম্ভব না।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।